আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছুই জানতে পারবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 09 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর 31 টাকা 04 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 85 পয়সা করে রেট পাবেন। দর্শক, মোবাইল ইপে থেকে নামের উপর 30 টাকা 95 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 68 পয়সা এবং বিকাশেও 30 টাকা 68 পয়সা করেই রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 95 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 09 পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 68 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 20 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 30 টাকা 67 পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 75 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 31 টাকা 09 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 04 পয়সা করে রেট পাবেন। ইনজাস থেকে আজকে টাকা পাঠালে 31 টাকা 21 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 31 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 06 পয়সা এবং বিকাশে 31 টাকা 35 পয়সা সর্বোচ্চ রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 09 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা 95 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 15 পয়সা এবং বিকাশে 30 টাকা 95 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে 31 টাকা 22 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।